আমার ছেলের বয়স দশ বছর। পরিবারের লোকজন চাইছে আমি যেন ধুমধাম করে তার জন্মদিন পালন করি। আসলে এ বিষয়ে ইসলামের বিধান কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে জীবন দিয়ে বিধান দিয়েছেন ইসলামের মতো, এটা এতটাই শাশ্বত এবং এতটাই আমাদের জীবনের জন্য কল্যাণকর যে এখানে জীবনের এমন কোনো পার্ট রাখা হয়নি যে পার্ট সম্পর্কে সুস্পষ্ট এবং পরিষ্কার নির্দেশনা দেওয়া হয়নি।
এক্স্যাক্টলি, আর এজন্যই তো এটা complete code of life, পরিপূর্ণ জীবন দর্শন,
Complete code of life. জি, এখন একজন মানুষ তার জীবনের ঠিক কোন কোন পর্যায়ে কোন কোন স্তরে গিয়ে তিনি আনন্দ করবেন, উৎসব করবেন, ফুর্তি করবেন, এ বিষয়গুলো কিন্তু ইসলামে পরিষ্কারভাবে বলা আছে, সীমারেখা আছে।
সীমারেখা আছে।
যেমন আমরা দেখতে পাই একেবারে জন্মের পরপরই সপ্তম দিনে তার আকিকা নামক একটি আনন্দের উপলক্ষ ইসলাম রেখেছে। যদিও এটি আল্লাহর শুকর আদায় করে পশু জবাই করা, কিন্তু এই পশুর গোশত তার পরিবারের লোকজন নিজেরা খাওয়া দাওয়া এবং নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করার মাধ্যমে এটি এক ধরনের অঘোষিত একটি আনন্দ।
জি জি
এর পাশাপাশি একজন মানুষের বিবাহের বয়সে যখন তিনি উপনীত হন তখন আরেকটি আনন্দের উপলক্ষ থাকে ওয়ালিমার মাধ্যমে।
জি
এভাবে আমরা দেখি যে একজন মানুষের জীবনে বেশ কয়েকটি উপলক্ষ আছে যে উপলক্ষগুলোতে তিনি উৎসব করবেন, আনন্দ করবেন। এটি ব্যক্তিগত বা পারিবারিক উৎসব, জাতীয় উৎসব নয় নিশ্চয়ই।
জি
একজন মানুষের যেই দিন তিনি জন্মগ্রহণ করেছেন প্রতি বছর ওই দিনটাতে জন্মদিবস পালন করা, এটাকে কোরআন এবং সুন্নাহর কোনো কিছুতে আমরা পাই না যে এটাকে উৎসাহিত করেছে বা এ বিষয়ে প্রেরণা দিয়েছে অথবা কোনো প্রকার দিক নির্দেশনা দিয়েছে। বরং আমরা যেটি পাই তা হলো এটি মূলত ভিন্ন ধর্মের মানুষদের, অমুসলিমদের মধ্য থেকে অনেকের, অনেক ভাই বোন অমুসলিম আছেন, তাদের ভেতরে এই জিনিসটি প্রচলিত ছিল। বিশেষ করে খ্রিস্টান ধর্মের অনুসারীদের ভেতরে এটি সর্বপ্রথম শুরু ছিল এবং সেখান থেকে আস্তে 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 এটি আস্তে আস্তে গোটা পৃথিবীতে সর্ব সব ধরনের সমাজেই ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে সারা বিশ্বের স্কলারদের মতামতগুলোকে যদি আমরা সামনে রাখি, দুটি মত আমাদের সামনে চলে আসে।
জি জি
তার একটি হলো মিশরের দারুল ইফতার যে ফতোয়া, সেখানে মিশরের দারুল ইফতা বা ফতোয়া বোর্ডের সরকারি সেই ফতোয়া বোর্ডের সদস্যদের ফতোয়া হলো এটি জায়েজ আছে শর্ত সাপেক্ষে। তারা এটাকে জায়েজ বলেন যে যুক্তিতে আমি সেটি পেশ করতে চাই, আপনার মাধ্যমে দর্শকদেরকে জানিয়ে দিতে চাই।
জি জি প্লিজ।
তারা যে যুক্তি দিয়ে থাকেন, তারা বলেন যে মানুষের জন্ম এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নেয়ামত, আর নেয়ামতের কথা যখন স্মরণ হবে, নেয়ামতের বিষয়টি যখনই সামনে চলে আসবে তখনই আল্লাহ শুকরিয়া আদায় করে কোনো কিছু করাতে বিধিনিষেধ নাই। আর বিশেষ করে নবী আলাইহিস সালাম থেকে এ বিষয়ে সুস্পষ্ট পৃথক নিষেধাজ্ঞা যেহেতু নাই, কেউ যদি আল্লাহ শুকরিয়া আদায় করে এই দিনে কোনো কিছু করে তাহলে বাধা দেওয়ার কোনো কারণ নেই। দলিল হিসাবে তারা কোরআন কারীমের কয়েকটি আয়াত উল্লেখ করেন। তার ভিতরে একটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে তার এক নবীর প্রসঙ্গে বলছিলেন যে সালামুন আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, আমার জন্ম, আমার মৃত্যু এবং যেদিন আমি আবার পুনরুত্থিত হব সেদিন শান্তি বর্ষিত হোক আমার প্রতি। তাহলে এই যে জন্মের দিনটাকে কেন্দ্র করে শান্তি বর্ষণের বিষয়টি, প্রার্থনার বিষয়টি চলে আসছে। সেই সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের এক বর্ণনা আসছে, তিনি বলেছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি সোমবারে কেন রোজা রাখেন?
জি,
সুইলা আন সিয়াম ইয়াউমুল ইসনাইন, তখন তিনি জবাবে বলেছিলেন যে যাকা ইয়াউমুন উলিদতু ফিহি, এটি এমন একটা দিন, এদিন আমার জন্ম হয়েছিল। তাহলে জন্মের দিনে আল্লাহর শুকরিয়া আদায় করে তিনি সিয়াম পালন করেছেন। এই সমস্ত আয়াত এবং হাদিসগুলোকে সামনে রেখে মিশরের ফতোয়া বোর্ড বলেন যে এটা করা যেতে পারে শর্ত সাপেক্ষে। তার প্রথম শর্ত হলো এটিকে কোনো ঈদ বা উৎসবের কোনো রূপ দেওয়া যাবে না। দ্বিতীয় শর্ত হলো এটি শুধুমাত্র শুকরিয়া বা আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনমূলক কিছু হবে। আর বলাই বাহুল্য আজ জন্মদিবস উপলক্ষে আমরা যা করে থাকি এগুলোর ভিতরে এই উপাদানগুলো থাকে না। আর দ্বিতীয় যে ফতোয়াটি সৌদি আরবের স্কলারগণ দিয়ে থাকেন এবং আমাদের দেশের ম্যাক্সিমাম ওলামা একরাম দিয়ে থাকেন, সেটি হলো যে জন্মদিবস পালন করা কোনো মুসলমানের জন্য এটা শোভনীয় নয়, ইসলাম এটাকে খুব ভালোভাবে দেখে না, বরং এটি কোনো কোনো ক্ষেত্রে বেদায়াতের পর্যায়ে চলে যাচ্ছে। শুধু এই জন্য বাড়াবাড়িটা যখন যুক্ত হয় বিশেষ করে।
বাড়াবাড়িটা যখন হয়ে যায়,
আজ যদি আমরা দেখি, আপনি খুব ভালো করেই জেনে থাকবেন, আমাদের দর্শকদের কারোর কাছে অজানা নয়, এদেশে বহু মানুষ অভুক্ত থাকে, আমাদের আশেপাশে বহু মানুষ কষ্টে দিনাতিপাত করেন, অনেক পরিবার আছেন যাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর মতো সক্ষমতা অর্থনৈতিকভাবে তাদের নাই।
জি,
অথচ এই দেশে, এই সমাজেই আমরা আমাদের সন্তানের জন্মদিবস, প্রশ্নকর্তা যে শব্দটি ব্যবহার করেছেন ধুমধাম করে, এই ধুমধাম করে জন্মদিবস পালন করতে গিয়ে আমরা এত পরিমাণ অপচয় করে থাকি যা রীতিমতো আমাদের গরিব ভাই বোনদের সাথে, গরিব প্রতিবেশীদের সাথে এটি এক ধরনের উপহাস করার সামিল।
ধুমধাম,
বিধায় ইসলাম কখনো মানুষকে এ ধরনের কর্মকাণ্ডের নির্দেশনা দেয় না যে আমি অপ্রয়োজনীয় এবং অযৌক্তিক কাজের পেছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করব, অথচ আমার জন্য এর চাইতে গুরুত্বপূর্ণ অনেক খাত রয়েছে ব্যয়ের জন্য।
জি,
এই জন্য আমরা সংক্ষেপে যেটি বলবো আমাদের এই ভাইকে, যে জন্মদিবস ধুমধাম করে পালন করা এটাকে ইসলাম সমর্থন করে না। আপনি জন্মদিবস উপলক্ষে আপনার জন্মের বার্ষিকীটা এসেছে এটা মনে হয়ে যদি আপনি আল্লাহর কাছে শুকর আদায় করেন, এটা খুবই ভালো কথা। আর যদি আপনি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব দাওয়াত দিয়ে ধুমধাম করে এটাকে, আপনার শব্দটাই বলছি, ধুমধাম করে আপনি করেন, তাহলে ইসলাম এটাকে ভালোভাবে দেখে না। প্রথমত এটি অপচয়, দ্বিতীয়ত এটি ভিন্ন ধর্ম মানুষের সংস্কৃতি বা কালচার, আর তৃতীয়ত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের মধ্য থেকে, ইভেন তাবি তাবি তাবিনদের যুগ থেকে আমরা কাউকে দেখি না যে তাদের কারোর জন্মবার্ষিকী তারা কেউ পালন করেছেন। আর এই বার্ষিকী এবং জন্মদিবস পালনের বিষয়টি আরও একটি কারণে অযৌক্তিক, সেটি হলো একজন মানুষের জন্মবার্ষিকী আসা মানে হলো তার জীবন থেকে একটি বছর খসে পড়া।
খসে পড়া,
একটি বছর বিদায় লগ্নে একটি বছর খসে পড়াতে তার যে বাজেট হায়াতের সেটা কমে গেল।
জি,
আরেকটি জন্মবার্ষিকী আসলো মানে বাজেট থেকে আরেকটি ইয়ার কমে গেল। তাহলে একটি বছর আমার লাইফ থেকে যদি কমে যায়, এতে আমার আনন্দ প্রকাশ করার কিচ্ছু নাই, বরং একজন বুদ্ধিমান মানুষ হিসেবে আমার হিসাব মেলানোর কথা। শুধু মুসলিম নয়, যে কোনো মানুষের জীবনে একটা টার্গেট থাকা উচিত যে আমি জীবনে কি করতে চাই।
যে কোনো মানুষ জি
কথার কথা, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি, বাংলাদেশ অথবা সাবকন্টিনেন্টের প্রেক্ষাপটে আমরা বলি, আমাদের দেশে মানুষ ষাট পঁয়ষট্টি গড় আয়ু মানুষ পেয়ে থাকে। আমি যদি চল্লিশ বছর বয়সের একজন মানুষ হয়ে থাকি, তাহলে আমার এই বছরের জন্মদিবস আমাকে বলছে তোমার আর বিশ থেকে পঁচিশ বছর আয়ু আছে। অতএব তোমার জীবনের যে টার্গেটগুলো আছে তোমার নিজের জন্য, তোমার সমাজের জন্য, তোমার দেশের জন্য, তাহলে তুমি কিন্তু আর এই বিশ পঁচিশ বছরের ভিতরে তোমাকে শেষ করতে হবে সে কাজগুলো। অতএব একটি জন্মবার্ষিকী একজন মানুষকে ভাবতে শেখায় যে সে কিভাবে তার জীবনের টার্গেটগুলো ফুলফিল করবে, এই আত্মসমালোচনা করবে।
ফুলফিল করবে। আত্মসমালোচনা,
এটা ফুর্তি করা, উৎসব করা, সত্যিকার অর্থে এর পেছনে কোনো লজিক থাকতে পারে না, ধুমধামের কোনো বিষয় যৌক্তিকভাবে প্রমাণিত হয় না।
ধুমধামের কোনো বিষয় যৌক্তিকভাবে প্রমাণিত হয় না। তো এখানে আমরা যেটা বুঝতে পারি, তিনি করতে পারবেন কৃতজ্ঞ কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে।
জি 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রোজা রেখেছেন, সুতরাং তিনি চাইলে সেটা পারবেন।
জি
কৃতজ্ঞতা, আনন্দ নয়, ফুর্তি নয়, ধুমধাম নয়, অপচয় নয়।
জি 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 অপচয়।
আচ্ছা।